আবারও আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। আজকে আপনাদের দেখাবো তন্নি রোড, চন্দনবাইশা, বগুড়া। তাই যাই হোক, আজকের ভিডিওটা দেখতে থাকুন। আমি আজকে ব্রিজের উপর থেকে শুরু করলাম ভিডিওটা। সবাই আজকে ভিডিওটা উপভোগ করুন, সবাই আসুন ভিডিওটা দেখি। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর আবার একটা আপনাদের মাঝে নতুন এলাকা দেখানোর জন্য চলে আসলাম। আপনাদের দেখাবো আজকে তন্নি রোড। এর আগে আপনাদের দেখাইছিলাম আপনার পোড়াদহ যেটা মেলা হয় সেই পর্যন্ত, তারপরে যে এলাকাটা আছে সেই এলাকা দেখাচ্ছি। আমি তো বলছি যে একের পর এক আপনি সিরিয়াল অনুযায়ী আপনাদেরকে সব এলাকা দেখাবো। তো যাই হোক, দেখতে থাকুন আজকে তন্নি রোডটা। আর এটাও কিন্তু চন্দনবাইশা রোড, যেটা হচ্ছে আপনার বরাবরই আমি এই চন্দনবাইশা রোডের ভিডিওগুলো দিচ্ছি। আপনার দেখতেছেন দেখেই আমি কিন্তু আবারও আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে এসেছি। তো দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখতে পাচ্ছেন যে সবুজ আর সবুজ, এটা তো আপনারা অবশ্যই দেখতেছেন। বরাবরই আমি সবুজ এলাকা দিয়েই আপনাদের মাঝে সবসময় ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আর রাস্তাটা দেখুন কিন্তু খুব সরু কিন্তু, ঠিক আছে, কিন্তু তারপরে দেখুন যে চারিপাশে যে পরিবেশটা যা দেখার মতো, ঠিক আছে। গাছপালা দেখতে পাচ্ছেন, দূরে দেখা যাচ্ছে কত সুন্দর গাছ, দেখে মনটা ভরে যায় এগুলো পরিবেশ দেখলে। আপনারা সবসময় এগুলো পরিবেশ দেখে খুব পছন্দ করেন, যার জন্য আমি এগুলো ভিডিও তৈরি করতেও আমার ভালো লাগে। কারণ আমারও এই এলাকা দেখতে, এইগুলো পরিবেশ দেখতে খুব ভালো লাগে। অবশ্যই সবারই পছন্দ, কারণ যারা শহরে বেশি থাকে তাদের জন্য আরও বেশি মনে করেন এগুলো পছন্দ হয়। ঘুরতে আসেন, বেড়াতে আসেন, সবাই দেখেন। আর দেখেন এই জায়গার পরিবেশগুলোটা, এই রাস্তায় এই যাবৎ যতগুলো রাস্তা দেখাইছি, এটা কিন্তু বেশি একটু মানে সরু রাস্তা। আর সরু রাস্তা হলেও দেখেন যে মানে যে পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। গ্রামের রাস্তা যেরকম, তার বেশি চাওয়া যাবে না, এটা তো আর বিশ্ব রোড হতে পারে না, তাই না? তা যাই হোক, যে অবস্থায় হোক, দেখেন গাছে কত সুন্দর সবুজে ঢেকে আছে। অবশ্যই আপনারা দেখতেছেন যে অনেক সুন্দর জায়গা, প্লেস কিন্তু আসলে, সেই জন্য আমি কিন্তু এই ভিডিওগুলো করি। অবশ্যই আপনাদেরকে মতামত জানাবেন, যদি কোনো এলাকা দেখার থাকে বগুড়া শহরের, অবশ্যই আমাকে জানাবেন। আপনারা যারা অনেকেই আমাকে অনেক জায়গা দেখতে চাইছেন, ইনশাল্লাহ সেগুলো দেখাবো। একটু সময় দেবেন, একটা সিরিয়াল অনুযায়ী শেষ করলে আরেকটা শুরু করি, এটাই আমি এইভাবে আমি কাজ করি। একটা বাদ দিয়ে আরেকটা ধরবো, এভাবে আসলে বাকি রেখে কাজ করে এটা মানে আমি করতে পারি না। কারণ সিরিয়াল অনুযায়ী আমি একের পর এক আপনাদেরকে এক রাস্তায় গেলে এক রাস্তা দিয়ে যত এলাকা দেখায় আছে সব দেখায়। তো যাই হোক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এই তন্নি রোডের সাথে থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্য। আর অবশ্যই আপনাদের মতামত জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন, মন্তব্য অবশ্যই দেবেন। ভালো হলেও বলবেন, খারাপ হলেও বলবেন, বরাবর যেরকম বলি সেরকমই বলে যাচ্ছি। আর যাই হোক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখবেন, দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি আজ আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।